সব সময় কি কাটার আর ক্লে মোল্ড ব্যবহার করে ইয়ারিং বানাবো? অনেক সময় তোমাদের কাছে ক্লে মোল্ড বা কাটার থাকে না, তার জন্য তোমরা ইয়ারিংগুলো বানাতে পারো না। কিন্তু আজকের এই ইয়ারিংটা সম্পূর্ণ ক্লে কাটার বা কোনো মোল্ড ছাড়াই বানানো হবে। আর এখানে আমি ব্যবহার করেছি হোমমেড ক্লে। 5টা পাপড়ি কেটে নিয়েছি, 5টা পাপড়িকে একে একে বসিয়ে নেব। এই ইয়ারিংটা কিন্তু তোমরা খুব সহজেই বানাতে পারবে। এবার এই মিডিলের অংশে একটুখানি গ্লু লাগিয়ে আরও একটুখানি ক্লে বসিয়ে দিলাম, আর ব্রাশ দিয়ে একটু এবড়ো খেবড়ো করে দিলাম যাতে এটা দেখতে আরও সুন্দর লাগে। এবার ইয়ারিংয়ের হুকটি লাগানোর জন্য এখানে একটুখানি ক্লে নিয়ে গ্লু লাগিয়ে বসিয়ে নিচ্ছি। চলো এই কাজটি করতে করতে একজন ফ্রেন্ডের শাউট আউট দিয়ে দিই। আমার এই ফ্রেন্ডটি বলেছে তোমার ভয়েসটা এত মিষ্টি, thank you. আরও বলেছে আমিও ইউটিউব শুরু করেছি মাত্র 7 দিন হলো, এখনও একেবারে ছোট্ট পরিবার, কিন্তু তাও মনে হচ্ছে একটা ছোট্ট স্বপ্নের দুনিয়া গড়ে উঠছে ধীরে ধীরে। অবশ্যই তুমি তোমার নিষ্ঠা দিয়ে কাজ করে যাও আর ভালো ভালো ভিডিও আপলোড করো, দেখবে একদিন ঠিক ভালো একটি জায়গায় পৌঁছে গেছো। আর আজকে আমার বানানো ইয়ারিংটা তোমাদের কেমন লাগলো জানাতে একেবারেই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওটিতে। টাটা।